350 টাকা মার্কেটে আপনাকে কেমন লাগতেছে? কি কেনাকাটা করতে আসছেন আপনি?
আমরা হচ্ছে রিজনেবল প্রাইসে এখানে খুব সুন্দর কোয়ালিটির শাড়ি অ্যান্ড থ্রি পিস পাচ্ছি।
জি
আর রিজনেবল প্রাইসের মধ্যে আমরা গিফট দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারছি।
জি,
অ্যান্ড সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ এখানে আসবেন। অ্যান্ড ওদের ড্রেসের কালেকশন গুলো খুবই ভালো, কম প্রাইসে, রিজনেবল প্রাইসে গিফটের জন্য আপনারা এখান থেকে নিয়ে যাবেন। Thank you.
কি কেনাকাটা করেছে একটু দেখাবেন?
আমরা হচ্ছে এখান থেকে শাড়ি নিয়েছি গিফটের জন্য, প্লাস হচ্ছে কিছু থ্রি পিস দেখছি, ওদের থ্রি পিস গুলো রিজনেবল, খুব ভালো কোয়ালিটির।
হুম, হুম,
আপনারা আসবেন এন্ড দেখে যাবেন ওদের থ্রি পিস।
ঠিক আছে।
Thank you.
350 টাকা মার্কেটে আপনার থেকে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমি আধা ঘন্টা পরে কল দিচ্ছি ভাইয়া, আধা ঘন্টা পর, আধা ঘন্টা পরে কল দিচ্ছি।
আমি আমার বাচ্চার জন্য দুইটা শার্ট নিছি, এখন শাড়ি দেখতেছি।
আপু, আপনি কোথা থেকে আসছেন?
আমি হাটহাজারী মির্জাপুর থেকে আসছি।
হাটহাজারী থেকে আসছেন।
হ্যাঁ, মির্জাপুর থেকে আসছি।
হুম, তো আপনি কি কি কেনাকাটা করছেন?
এখন এখন বাচ্চার জন্য দুইটা শার্ট নিলাম, ছোটটার জন্য দেখতেছি। এখন দেখি আলহামদুলিল্লাহ যা ভালো লাগে নিতে পারি কিনা।
জি,
সকল 37 নিয়ে গেছে, 37 নিয়ে গেছেন।
এই চল, এমনি জামাই চল। আপু, এমনি জামাই চল।
আমাদের কাছে আছে মেয়েদের বিয়ের first sari, second sari, third sari, যে শাড়িগুলো বলে মেয়েদের কাতান শাড়ি, এই শাড়িগুলো আছে। থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস, ছেলেদের শার্ট প্যান্ট, তারপর হচ্ছে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের ব্যাগ। আর হচ্ছে ছোট বাচ্চাদের মধ্যে আমরা আইটেম রাখছি তাদের জুতা, তাদের বিভিন্ন ফ্রক এবং পার্টি ড্রেস। এবং মোস্ট অফলি আমাদের এখানে সার্বভৌমত্ব, মানে সবাই যে স্বাধীনভাবে একটা কেনাকাটা করতে পারবে বা নিজেদের
30 সেকেন্ড হলে কেটে আবার করবেন।
মার্কেটের মাধ্যমে বা এই প্রতিষ্ঠানের মাধ্যমে। আমরা চাই আমাদের এখানে সবাই মার্কেটিং করতে পারুক। তো আমরা বিভিন্ন কালেকশন রাখছি, জুতা থেকে শুরু করে একদম প্রাপ্তবয়স্কের একটা পাঞ্জাবি পর্যন্ত, একটা প্রাপ্তবয়স্ক একজনের শাড়ি পর্যন্ত আমরা সেটি সেল দেওয়ার চেষ্টা করছি বা সেবা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের আপনারা যারা মিডিয়া জগতে আছেন, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে এই পথ চলাতে আপনারা সহযোগিতা করবেন বলে আশা করছি।
হুজুর আসসালামু আলাইকুম। আপনি 350 টাকা মার্কেটে আসে কেমন লাগতেছে আপনার থেকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। দেখতেছি এখনো কিনি নাই, দেখি কিভাবে কোনটা কি।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি হাটহাজারী থেকে।
আমাদের 350 টাকার ভিতরে আপনার সব ধরনের প্রোডাক্ট আছে। যেমন ধরেন ছেলেদের জন্য পাঞ্জাবি আছে, আমাদের ছোট বয়সের জন্য পাঞ্জাবি আছে, পায়জামা আছে, তারপর বয়স্ক মানুষদের জন্য পায়জামা আছে, পাঞ্জাবি আছে, ঠিক আছে। এরপর আসি তাদের শার্ট আছে, প্যান্ট আছে, আমাদের শার্ট আছে, প্যান্ট আছে, পোলো টি শার্ট আছে, ঠিক আছে। হ্যাঁ, এবার আসি আমাদের মহিলার ক্ষেত্রে।
মার্কেট আপনার কেমন লাগতেছে আপনার থেকে?
ভালো আছে, সবকিছু ঠিক আছে, সুন্দর আছে, মানে কম বাজেটের মধ্যে সবকিছু ঠিক আছে, সুন্দর আছে।
কম বাজেটের ভিতরে আপনাদের সব ভালো লাগতেছে, এই তো?
এই জুতা বাইরে।
হ্যাঁ, আমি মানে আসছি, আমার একটা কাপড় ভালো লাগছে, একটা কাপড় নিয়েছি, এটাই।
জি।
আরো নিবো, দেখতেছি, বাচ্চাদের জন্য নিবো।
আচ্ছা আচ্ছা।